ভেবে দেখেছ কি, তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। আচ্ছা, সরে যাওয়ার কথা তো বুঝলাম, সে না হয় যেতেই পারি, কিন্তু কত দূরে যাব বলুন তো? হো হো, বলেই তো দিয়েছেন, তারাদের থেকেও দূরে। তারাদের দূরত্ব তো কয়েক আলোকবর্ষ। আলোকবর্ষ মানে কি যেন মনে পড়েছে, মনে পড়েছে, কবে ছোটবেলায় পড়েছিলাম। আলো আসলে এক প্রকার তরঙ্গ। আলোক তরঙ্গের গতিবেগ এত বেশি যে আলো জ্বালালে তা মুহূর্তের মধ্যে আমাদের চোখে এসে পড়ে। শূন্য মাধ্যমে, অর্থাৎ যেখানে কিনা কোনো বায়ু থাকে না, তেমন জায়গায় এক সেকেন্ডে আলো প্রায় তিন লক্ষ কিলোমিটার যেতে পারে। এই আলোক তরঙ্গ মহাশূন্যে এক বছরে যতটা পথ পেরোয় তাকেই বলে আলোকবর্ষ। মহাবিশ্বের মতো বিশাল আকার জায়গায় দূরত্ব মাপার জন্য আলোকবর্ষ একক ব্যবহার করা হয়। ওরে বাবা, তবে তো তারারা থাকে কয়েক লক্ষ কোটি কিলোমিটার দূরে। ভেবে দেখুন তো একবার, অত দূরে থাকলেও বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলেই তারা ফুটে উঠছে আকাশের গায়ে। হাজার ব্যস্ততার ফাঁকে দেখে নিচ্ছেন এক ঝলক, কেউ বা তাকিয়ে অপলক। তাহলে বোঝাই যাচ্ছে বাস্তবে যা বহু দূর, যাকে ছোঁয়া যায় না, চাইলেই তাকে দেখে ফেলা যায়। শোনুন বন্ধুরা, তাহলে আমরা জানলাম যে তারাদের আলো আমি আপনি দেখতে পাই, সেই আলোকেও অনেকটা পথ পেরোতে হয়, পথ পেরোতে সময়ও লাগে। যেমন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছতে সময় নেয় আট মিনিট। তার মানে এই মুহূর্তে যে আলো দেখছেন, সূর্যের বুকে তার অস্তিত্ব ছিল আট মিনিট আগে। কিন্তু যদি আরও অনেক দূরের তারার কথা ভাবি, সেখান থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছতে লেগে যায় কয়েক লক্ষ, এমনকি কয়েক কোটি বছর।
এবার Telescope এর মাধ্যমে মহাকাশের অগণিত সব আলোক তরঙ্গকে যদি ধরে ফেলা যায়, জেনে নেওয়া যায় যে তারা মহাবিশ্বের ঠিক কোন জায়গা থেকে আসছে, তাহলেই কেল্লা ফতে। ওই আলোক তরঙ্গের রং, তীব্রতা, চরিত্র বিশ্লেষণ করেই বুঝে নেওয়া যাবে সেই তারার চেহারা, রাসায়নিক প্রকৃতি, কখনো বা ছায়াপথের রকম সকম। এখানে মজার বিষয় হলো, যে মুহূর্তে আমরা Telescope এ কোনো তারা থেকে আসা আলোকে ধরছি, সেই আলো কিন্তু তারাটির বুকে কয়েক লক্ষ বছর আগেই শেষ হয়ে গেছে। হয়তো তখন এই পৃথিবী নামক বলটাও মহাবিশ্বে তৈরি হয়নি। আবার দেখা যাবে কোনো একটি তারা থেকে আমরা যখন আলো পাচ্ছি, তারাটি হয়তো তার অনেক আগেই মৃত। তার মানে আমরা ওই আলো থেকে যা তথ্য পাচ্ছি তা তারাদের কয়েক লক্ষ বছর আগের অবস্থাকে জানান দিচ্ছে। ঠিক ধরেছেন, আসলে আমরা মহাবিশ্বের আলোকে ধরে ধরে তাকে পড়ে ফেলে এই ব্রহ্মাণ্ডের কয়েক লক্ষ কিংবা কয়েক কোটি বছর আগের হদিশ পেতে চাইছি। শুনুন আর বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা ফিরে যেতে চাইছি অতীতে, যার পোশাকি নাম টাইম ট্রাভেল। ওই দেখুন, টাইম ট্রাভেল শোনা মাত্রই উত্তেজিত হয়ে পড়লেন। আমাদের ট্রাভেল কিন্তু এখনো বাকি, বাকিটাও শুনতে থাকুন। এত কাঠখড় পুড়িয়ে আমরা আসলে বুঝতে চাইছি ব্রহ্মাণ্ডের জন্ম মুহূর্তকে, যাকে জ্যোতির্বিজ্ঞানের ভাষায় বলা হয় বিগ ব্যাং। জানা যায় প্রায় চোদ্দশো কোটি বছর আগে জন্ম হয়েছিল ব্রহ্মাণ্ডের। জন্মের পর মহাশূন্যের অন্ধকার পেরিয়ে যখন ভোর হলো, সবেমাত্র আলো ফুটছে, সেই সময়কার চেহারা কেমন ছিল সেসব জানার জন্য জ্যোতির্বিজ্ঞানীরা অনেক বছর ধরে চেষ্টা চালাচ্ছেন। তারা Telescope কে মহাকাশে পাঠিয়েছেন। সম্প্রতি আমরা জেমস ওয়েব টেলিস্কোপের নাম শুনেছি। সেই Telescope এ তোলা অসামান্য সব ছবি নিউজ মাধ্যম কিংবা সোশ্যাল মিডিয়ায় দেখে ফেলেছি। বলার অপেক্ষা রাখে না, জেমস ওয়েব টেলিস্কোপ আদতে একটি মহাজাগতিক সময়যান, যা আমাদের ব্রহ্মাণ্ডের জন্মলগ্নের আরও আরও কাছে পৌঁছে দিয়েছে।
কিভাবে সম্ভব হয়েছে সেসব, তা এবার জেনে নেওয়া যাক। আলোক রশ্মিমালার খুব অল্প অংশই আমাদের চোখে ধরা পড়ে। সেই অংশটুকুকে আমরা দৃশ্যমান আলো বলে থাকি। এই দৃশ্যমান অংশের চেয়ে বেশি শক্তিশালী যে তরঙ্গ তা হলো আলট্রাভায়োলেট। আবার দৃশ্যমান অংশের চেয়ে কম শক্তিশালী তরঙ্গ হলো ইনফ্রারেড। পৃথিবীর বায়ুমণ্ডলের চাদর ভেদ করে মহাজাগতিক তরঙ্গ বা আলোকরশ্মি সবটুকু ঠিকঠাক এসে পৌঁছায় না, তাই Telescope কে মহাকাশে পাঠানো হয়। এই কাজ প্রথম সাফল্যের সঙ্গে করেছিলেন জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল। উনিশশো নব্বই সালে হাবল স্পেস Telescope পাঠানো হয় মহাকাশে। এই Telescope মহাজগতের আলট্রাভায়োলেট এবং দৃশ্যমান রশ্মিকে ধরতে পারে, অথচ ইনফ্রারেডকে পারে না। এদিকে আমাদের সৌরমণ্ডলের থেকে কয়েক লক্ষ কোটি কিলোমিটার দূরে থাকা তারারা যে আলো বিকিরণ করে তা বহু বহুকাল ধরে মহাশূন্যের পথ পাড়ি দিতে দিতে শক্তি হারিয়ে ফেলে। তারপর এই তরঙ্গ কম শক্তিশালী ইনফ্রারেড তরঙ্গে পরিণত হয়। এখন এই তরঙ্গকে চেনার ক্ষমতা হাবল Telescope এর নেই। তাই হাবল Telescope আমাদের যে ছবি দিয়েছে তাতে আমরা বিগ ব্যাং ঘটে যাওয়ার প্রায় চল্লিশ থেকে আশি কোটি বছর পরে ব্রহ্মাণ্ডের যে অবস্থা ছিল সেই পর্যন্ত পৌঁছতে পেরেছিলাম। দু হাজার বাইশ জুড়ে হৈ হৈ ফেলে দিল NASA র তৈরি James Webb telescope. Hubble telescope মহাজগতের ঠিক যে অংশের ছবি তুলেছিল, অর্থাৎ কারিনা নেবুলা অংশ, সেই অংশের আরও ঝকঝকে ছবি উপহার দিল James Webb Telescope. সে ধরে ফেলল সমস্ত ইনফ্রারেড রশ্মিকে। সেই ছবি বিজ্ঞানীরা বিশ্লেষণ করে পৌঁছে গেল ব্রহ্মাণ্ডের জন্ম মুহূর্ত থেকে মাত্র দশ কোটি বছর পরের অবস্থায়। ভবিষ্যতে চেষ্টা করলে হয়তো আমরা সত্যি সত্যি পৌঁছে যাব ব্রহ্মাণ্ডের সেই জন্ম মুহূর্তে। একশো বছর আগেও সৌরমণ্ডলের বাইরের জগৎ সম্পর্কে মানুষের কোনো ধারণা ছিল না। গত একশো বছরে সে মহাশূন্য পেরিয়ে মহাজগতের গভীর থেকে গভীরে পৌঁছেছে। কয়েক লক্ষ কোটি বছরের পিছনের সেসব সময় ছুঁয়ে ফেলেছে। ভাবলেই ঘোর লাগে, বিস্ময় জাগে।
জেমস ওয়েব টেলিস্কোপের এই সাফল্যের রহস্য তার টেকনোলজি। এই টেলিস্কোপে মৌচাকের কুঠুরির মতো অসংখ্য আয়না লাগানো আছে, যার প্রতিফলন ক্যামেরাকে আরও পরিষ্কার ছবি তুলতে সাহায্য করছে। তা বাদ দিলেও এই Telescope পৃথিবীর কক্ষপথে না পাঠিয়ে বরং তাকে সূর্যের কক্ষপথের একটি বিশেষ স্থান, যাকে ল্যাগ্রাঞ্জ পয়েন্ট বলা হয়, সেখানে রাখা হয়েছে। সূর্যের তাপে টেলিস্কোপের যাতে কোনো ক্ষতি না হয়, তাই তার গায়ে অনেকগুলো শিল্ড বা আচ্ছাদনও দেওয়া হয়েছে। এতক্ষণ আমরা তারা থেকে আসা আলো ও অন্যান্য তরঙ্গ নিয়ে বারংবার আলোচনা করছি, কারণ তারাদের গঠন, চরিত্র, পরিচয় জানার সবথেকে বড় হাতিয়ার এই তরঙ্গগুলি। আচ্ছা, আপনি কি জানেন এই পদ্ধতি প্রথম আবিষ্কার করলেন কে? ভাবুন ভাবুন, সেই বাঙালি বিজ্ঞানীর নাম একদম মনে পড়ছে না? বেশ, তাহলে বলেই দিই। সেই বিজ্ঞানী হলেন মেঘনাদ সাহা। তার আবিষ্কৃত সমীকরণের মধ্যে দিয়েই জ্যোতির্বিদ্যায় প্রথম তারা থেকে বিচ্ছুরিত আলোকরশ্মি ও তার বর্ণ বিশ্লেষণ করে ওই তারার মধ্যে থাকা উপাদানগুলিকে চিহ্নিত করা সম্ভব হয়েছিল। বিখ্যাত সেই সমীকরণের নাম সাহা সমীকরণ। তাই যতবার টাইম ট্রাভেল করে আমরা ব্রহ্মাণ্ডের জন্মলগ্নকে বুঝতে চাইব, টেলিস্কোপের মধ্যে দিয়ে তারাদের উপাদান খুঁজব, ঠিক ততবারই মেঘনাদ সাহাকে আমাদের স্মরণ করতেই হবে। আপামর বাঙালি গর্বিত হবে তাকে নিয়ে। আজ ষোলোই ফেব্রুয়ারি, তাঁরই মৃত্যুদিন। তার প্রতি রইল আমাদের শ্রদ্ধার্ঘ্য। আমি নিগম, আজ আপনাদের শোনালাম জেমস ওয়েব টেলিস্কোপ ও তারাদের নিয়ে নানা জানা অজানা তথ্য। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? কমেন্ট বক্সে জানান আমাদের। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ও হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। এখন শোনোনার পর্বগুলি আপনারা শুনে নিতে পারবেন স্পটিফাই, গুগল Podcast, আপনাদের প্রিয় সব Podcast প্ল্যাটফর্মেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, শোনোনায় থাকুন।